গোল্ডেন প্লে বাটন আনবক্সিং করে বিপাকে পড়লেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। কি বলছেন বুবলি, এ বিষয়ে বিস্তারিত জানতে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস তার ইউটিউব চ্যানেলের জন্য একটি গোল্ডেন প্লে বাটন পেয়েছেন। প্লে বাটনটি হাতে পেয়ে বেশ উচ্ছ্বসিত ছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এরপরই চিত্রনায়িকা অপু বিশ্বাস প্রেস কনফারেন্সের মাধ্যমে গোল্ডেন প্লে বাটনটি আনবক্সিং করেন। আনবক্সিং করার মুহূর্তে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে বেশ হাস্যোজ্জ্বল লুকেই দেখা গেছে। শুধু তাই নয়, ইউটিউব প্রসঙ্গে অনেক কথাই বলেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। চিত্রনায়িকা অপু বিশ্বাস বলেন, দীর্ঘ প্রতীক্ষার পর এমন একটি মুহূর্ত আসবে কল্পনাও করিনি। সত্যি আমি গোল্ডেন প্লে বাটনটি পেয়ে খুবই আনন্দিত। শুধু তাই নয়, চিত্রনায়িকা অপু বিশ্বাস তার ইউটিউব চ্যানেলের সকল ভক্ত দর্শক ও হ্যাটার্সদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। তিনি জানিয়েছেন, এটি আপনাদেরই ফসল। তবে আজ এই গোল্ডেন প্লে বাটন হাতে পেয়ে আমি খুবই উচ্ছ্বসিত এবং আনন্দিত। আর চিত্রনায়িকা অপু বিশ্বাসের মুখে এমন কথা শুনে মন্তব্য করেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। এ প্রসঙ্গে বুবলির ভাষ্য, চিত্রনায়িকা অপু বিশ্বাস নায়িকা নয়, তিনি একজন ইউটিউবার। আর তাই গোল্ডেন প্লে বাটন হাতে পেয়ে প্রেস কনফারেন্সের মাধ্যমে গোল্ডেন প্লে বাটনটি আনবক্সিং করেছেন, যা দেখে সত্যি মনে হয়েছে তিনি একজন ইউটিউবার, নায়িকা নয়। এভাবে মন্তব্য করেছেন বুবলি, আর এমনটাই ধারণা করেছেন অনেকেই। তো প্রিয় দর্শক, সত্যি কি অপু বিশ্বাসকে নিয়ে এভাবে মন্তব্য করেছেন বুবলি নাকি গুজব, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।